আমি এখন তো পাতলা ছোট।
তুমি ছোট? তাহলে তো ব্লগ চালাও কিভাবে? কিভাবে এত ব্লগ ভিডিও করো বলো তো?
আমি আম্মু শিখে শিখে দেয়।
তাই তোমার আম্মু শিখিয়ে শিখিয়ে দে? উমা। হাই,
হ্যালো,
কেমন আছো তুমি?
ভালো,
এখন হেয়ার কেটে তোমার কেমন লাগছে?
অনেক সুন্দর।
তাই?
হ্যাঁ।
তুমি কি এই হেয়ার কাটিংটা কাটতে আমাদের পার্লারে এসেছিলে?
হ্যাঁ।
কি পছন্দ হয়েছে কাটিং?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি ফেসিয়াল করেন?
না, আমি এখন তো পাতলা ছোট।
তুমি ছোট? তাহলে তো ব্লগ চালাও কিভাবে? কিভাবে এত ব্লগ ভিডিও করো বলো তো?
আমি আম্মু শিখে শিখে দেয়।
তাই তোমার আম্মু শিখিয়ে শিখিয়ে দে? উমা, তাই? কি নাম তোমার পেজের?
আমার নাম
পেজের নাম কি তোমার?
সুমি বলো কুকিং। সুমি বলো can cooking.
ও তাই, Sumi blog and cooking. Viewers দেখতে পাচ্ছেন পিচ্চি বাবুটা নাকি পেজ ইউজ করে, পেজে ব্লগ ছাড়ে। আপনারা চাইলে ওর পেজটা ঘুরে আসতে পারেন। আর কি নাম তোমার বাবু?
আমার নাম আসমান হোসেন আনিশা।
ও, তুমি কি স্কুলে পড়াশোনা করো?
না,
কেন? এখন তো তুমি অনেক বড় হয়ে গেছো, পড়ছো না কেন?
আমি অনেক ছোট।
ও তাই?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি কবিতা বলতে পারো? বলো।
প্রার্থনা। সকালে উঠে মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়েছে, আদেশ করে নিজের জনে আমি যেন সেই কাজ করি ভালো মনে।
Thank you, thank you, অনেক সুন্দর হয়েছে তোমার কবিতাটা। কোথায় এসেছো?
Rimu beauty parlour.
Rimu beauty পার্লারে এসেছো?
হ্যাঁ।
আরো আসবে? ফেসিয়াল করো না তুমি?
হ্যাঁ।
ফেসিয়ালও করো?
হ্যাঁ। আমি তো চিকন।
ফেসিয়াল। ম্যাম, আপনি কি চলে যাচ্ছেন?
হ্যাঁ।
তাই?
আমার তো চুল কাটা শেষ, তাই জন্যে।
ও তাই? আপনি কোন পার্লারে এসেছে চুলটা কেটেছেন একটু বলবেন?
রিমু বিউটি পার্লারে এসেছি।